চীন দেশের কৃষকেরা তাদের প্রয়োজনে নিজেরাই ছোট্ট একটি ধারালো যন্ত্র তৈরি করে নিয়েছে। হাতে রাখা যায়, পকেটে রাখা যায়। দেখুন কি সুন্দরভাবে নিখুঁতভাবে গাছ থেকে ফল, ফুল, অতিরিক্ত শাখা বা পচা অংশ কেটে ফেলছে। কোনো রকম ঝামেলা নেই। এমনকি লিচুর আগার দিকে ছোট ছোট ডাল বা অপ্রয়োজনীয় ফুলও কেটে ফেলছে। এতে কি হচ্ছে, আপনার গাছের কোনো ক্ষতি হচ্ছে না, অযথা শাখা প্রশাখা ভাঙছে না, কিন্তু গাছটি সুন্দরভাবে কাটা হচ্ছে বা ফলগুলিকেও সুন্দরভাবে হারভেস্ট করতে পারছেন। কি দারুণ প্রযুক্তি, তাই না? এবং আমি মনে করি এই প্রযুক্তিতে আপনার সময় অনেক বাঁচবে এবং খুব গুণগত মানসম্পন্ন ফসল আপনি হারভেস্ট করতে পারবেন। আসুন আমরা এই বিদেশি প্রযুক্তিকে কাজে লাগাই এবং নিজেরা সমৃদ্ধ হই।